পশ্চিমবঙ্গে Swasthya Sathi প্রকল্পের সুবিধা পেলে তৃণমূল দলকেই ভোট দিতে হবে, নাকি তৃণমূল ছাড়া অন্য কোনো দলীয় ভোটার হলে তাকে Swasthya Sathi প্রকল্প সহ অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় আনা হবে না? গতকালকে Debangshu Bhattacharya যে কমেন্টটি করেছেন যে Rekha Patra, যিনি Basirhat এর বিজেপির লোকসভা প্রার্থী, তিনি রাজ্যের Swasthya Sathi প্রকল্পের সুযোগ নেওয়া সত্ত্বেও বিজেপির হয়ে ভোটে দাঁড়াচ্ছেন, যেটা নাকি Debangshu Bhattacharya বলেছেন ঠিক কাজ করছে না, এটা নাকি বেইমানি করা। Rekha Patra এই Basirhat এর বিজেপি প্রার্থী হওয়ার পর কোনো মিডিয়া হাউসই তাকে খুব একটা ভাও দেয়নি, কিন্তু ওই দিল্লি থেকে Narendra Modi র ফোন কল আসার পর থেকেই পশ্চিমবঙ্গের সমস্ত মিডিয়া হাউসের চোখের মণি হয়ে উঠেছেন Rekha Patra মহাশয়া। তিনি কি করেন, কি দিয়ে ভাত খান, তার স্বামী কোথায় কাজ করেন, তিনি কবে থেকে হিন্দি বলতে পারেন, এ সমস্ত তথ্যই এখন সাধারণ মানুষের কাছে উঠে আসছে। এর থেকেও ইন্টারেস্টিং তথ্যটি উঠে এলো যে তিনি নাকি পশ্চিমবঙ্গের Swasthya Sathi প্রকল্প পেয়েছেন। খুব ভালো কথা। Debangshu Bhattacharya বর্তমানে তমলুক কেন্দ্র থেকে লোকসভার প্রার্থী। তো তিনি তার নিজের কেন্দ্রের বাইরে গিয়ে Basirhat কেন্দ্র নিয়ে যে কথা বলছেন, এটা একটু অবাক করা বিষয়। তো তার যে দাবি যে তৃণমূলের Swasthya Sathi প্রকল্পের টাকা পাওয়া সত্ত্বেও, এই পরিষেবা পাওয়া সত্ত্বেও কেন এই Rekha Patra বিজেপির হয়ে ভোটে দাঁড়াবে, এই প্রশ্ন থেকে দু তিনটি সাধারণ প্রশ্ন আমার মাথায় এলো। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য অনেক রাজ্য সরকার তথা কেন্দ্রীয় সরকার সমাজের পিছিয়ে পড়া মানুষদের কল্যাণার্থে অনেক সামাজিক প্রকল্প চালু করেছে। এটা বহুদিন আগে থেকে হয়ে আসছে। সরকার চেষ্টা করে এই নানাবিধ সামাজিক প্রকল্প মাধ্যমে সমাজের পিছিয়ে পড়া মানুষদেরকে আরও বেশি পরিমাণে এই সামাজিক সুরক্ষার আওতায় আনা, কম খরচে স্বাস্থ্য পরিষেবা দেওয়া বা কম খরচে এডুকেশনটা দেওয়া বা কম খরচে অন্যান্য বিভিন্ন উন্নয়নমূলক পরিষেবা পৌঁছে দেওয়া, এই সমস্ত কিছুই সরকার করে থাকে। এই সমস্ত নানাবিধ সামাজিক প্রকল্প পৌঁছে দেওয়ার মাধ্যমে সরকার অবশ্যই চায় যে সাধারণ মানুষ এই সরকারকেই ভোট দেবে, তাতে কোনো ভুল আমি দেখি না। দিনের শেষে রাজনীতি ভোটের খেলা। যে কোনো সরকার, ডান হোক বা বাম, তারা অবশ্যই চাইবে এই সামাজিক প্রকল্পগুলি প্রণয়নের মাধ্যমে তারা যেন একটা লয়াল ভোট বেস তৈরি করতে পারে, যে আমি তোমাদের পরিষেবা দিচ্ছি তো মানুষ খুশি হয়ে আমাকে ভোটটা দেবে, কিন্তু আমি তোমাদের পরিষেবা দিচ্ছি বলে তোমাকে আমাকেই ভোটটা দিতে হবে এবং তুমি যদি আমাকে ভোটটা না দাও তাহলে তার আমি প্রতিশোধ নেব, এইটা কিন্তু একদমই বাজে একটা ধারণা। এই বিতর্কে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো যে এই Swasthya Sathi Card হোক বা আধার কার্ড হোক, এগুলোতে একটা সাধারণ মানুষের পার্সোনাল ইনফরমেশান, এইটাকে জনসমক্ষে ডিসক্লোজ করার অধিকার দেবাংশু ভট্টাচার্যকে কে দিয়েছে?
আমাদের রাজ্যের স্টেট মেশিনারি রাজ্য শাসকের হাতে, তাদের সমস্ত অ্যাক্সেস আছে বিভিন্ন রাজ্য নিবাসী ঠিক কোন কোন প্রকল্প পেয়েছে বা কোন কোন প্রকল্পে তাদের পরিষেবা দেওয়া হয়েছে, রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোন কোন প্রকল্পের আন্ডারে তারা কত টাকা পেয়েছে, এই সমস্ত ডেটাই তাদের কাছে থাকে। কিন্তু এই ক্ষমতার অপব্যবহার করে এরকম একটা সাধারণ মানুষের পার্সোনাল ইনফরমেশানকে জনসমক্ষে ডিসক্লোজ করার অধিকার কে দিয়েছে? আধার কার্ডের সময় তো মানুষকে এই ভয়টাই দেখানো হয়েছিল না, যে সাধারণ মানুষের অধিকার, সাধারণ মানুষের এই তথ্য অধিকার সুরক্ষিত থাকবে না, তাদের তথ্য পাচার হয়ে যাবে, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট খালি হয়ে যাবে, এই ভয় দেখিয়ে আধার কার্ডের বিরোধিতা করা হয়েছিল। তাহলে সেম কাজটাই তো তৃণমূল দলও করছে, তার দায়িত্ব কে নেবে? এক্ষেত্রে আয়ুষ্মান কার্ডের সুবিধা বেশি নাকি আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের স্বাস্থ্যসাথীর প্রকল্পের সুবিধা বেশি, এই নিয়ে রাজনৈতিক তরজা চলতেই পারে। আয়ুষ্মান কার্ডটা একটি কেন্দ্রীয় প্রকল্প, তার ব্যাপ্তি এবং পরিধি অনেক বেশি। কিন্তু আমাদের রাজ্য সরকারের যে স্বাস্থ্যসাথী প্রকল্পটা চালু হয়েছিল সেটাও কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রজেক্ট ছিল এবং অনেক ক্ষেত্রে আয়ুষ্মান কার্ডের থেকেও অনেক এগিয়ে ছিল। কিন্তু তা সত্ত্বেও আমাদের রাজ্য সরকার তথা এই তৃণমূল দলের মুখপাত্ররা যেভাবে অ্যাগ্রেসিভলি প্রচার করছে যে তৃণমূল দলকে ভোট না দিলে এই সমস্ত সরকারি পরিষেবা পাওয়া যাবে না, সেটা তো অসাংবিধানিক। এই প্রকল্পের টাকা তো তৃণমূল সরকারের পার্টি ফান্ড থেকে আসে না, এই সমস্ত প্রকল্পের টাকা আসে সাধারণ মানুষের পকেট থেকে, ট্যাক্সের টাকা থেকে। বিভিন্ন যে ইন্টারন্যাশনাল এজেন্সিগুলি আছে, World Bank, Bill and Melinda Gates Foundation, Asian Development Bank, তাদের গ্রান্ট থেকে আসে। সেই টাকা নিয়ে এরকম সাধারণ মানুষকে ভয় দেখিয়ে থ্রেট দেওয়ার অধিকার এই সমস্ত রাজনৈতিক দলদের কে দিয়েছে? আশা করব ইলেকশন কমিশন এই ব্যাপারটিকে খুঁটিয়ে দেখবে যে সাধারণ মানুষকে এরকম সরকারি প্রকল্প থেকে বঞ্চিত করার ভয় দেখিয়ে এইরকম একটি নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা হচ্ছে। ভোটের প্রচার পর্ব শুরু হওয়ার পর থেকেই আমাদের রাজ্যের শাসক দলের বিভিন্ন প্রার্থী তথা মুখপাত্রদের মুখ থেকে এই একটা কথা বারবার ফিরে এসছে যে সরকারি প্রকল্প পেতে হলে তৃণমূলকে ভোট দিতে হবে, তৃণমূলকে ভোট না দিলে সরকারি প্রকল্প আটকে দেওয়া হবে, আমি হিরোইন, আমাকে ফ্রিতে দেখতে হলে আমাকে ভোট দিতে হবে, আমাকে ভোট দিলে আমি দিদি নাম্বার ওয়ানে তোমাদেরকে ফ্রিতে নিয়ে যাব। এই সমস্ত যে দাবিগুলি করা হচ্ছে বা নির্বাচনের একটা তৎকাল সফলতা পাওয়ার জন্য সাধারণ মানুষকে যেভাবে বোকা বানানো হচ্ছে, তার জবাব কে দেবে? আজকের এই পর্বটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বন্ধুদের মাঝে শেয়ার করে আমাদের এই চ্যানেলটি ছড়িয়ে দিন। ধন্যবাদ।